नए वादे, नए इरादे, नए नए तेरे जज्बात, आजादी के ख्वाब में तेरे हम है पूरे दिल के साथ, दिल के साथ, हाँ दिल के साथ। अरे नई है दुनिया, नई है खुशियाँ, नई नई तेरी।
Hello friends, good Modicare morning, welcome back to my channel Live Your Dreams with Modicare. আমি স্নেহাশ্রী আজকে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেছি Modicare একটা দারুণ প্রোডাক্ট নিয়ে। আজকে যে প্রোডাক্টটা নিয়ে বলবো সেটা হলো ওয়েলের ভিটামিন বি-কমপ্লেক্স। এই b- Complex আপনারা কেন ব্যবহার করবেন, এটা ব্যবহার করার ফলে আপনারা কি কি বেনিফিট পাবেন, এটা আপনাদের শরীরের জন্য কতটা ভালো, সেসব সম্বন্ধে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। তার আগে বলি, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। ভিডিওটিকে স্কিপ করবেন না, ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখে যাবেন, তাহলে আপনারা ভিটামিন বি-কমপ্লেক্স সম্বন্ধে পুরো তথ্য পেয়ে যাবেন। আর যদি ভিডিওটিকে স্কিপ করে যান, b- Complex কেন আপনাদের জন্য এতটা গুরুত্বপূর্ণ, কি কাজে লাগে, এগুলো কিন্তু আপনারা জানতে পারবেন না। আর কোনো তথ্য পুরো না জেনে কোনো প্রোডাক্ট কিন্তু ব্যবহার করা একদমই ঠিক নয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। b- Complex, b- Complex মানে এতে নানা রকমের ভিটামিন আছে। b- Complex মানে B1, B2, B3, B6, B7, B12, নানা ধরনের ভিটামিন বি মিলে তৈরি হয়েছে b- Complex. ঠিক আছে, আমরা যখন স্কুলে পড়ি, স্কুলে পড়ে ছোটোবেলায় আমরা জেনেছি যে বি কমপ্লেক্সের অভাবে জিভে ঘা হয়, মুখের ভিতরে ঘা হয়, নানা রকম সমস্যা হয়। কিন্তু বি কমপ্লেক্সের অভাবে মানুষের শরীরে কতটা পরিমাণ ক্ষতি হয় আজকে সেটা জানবো। মানুষের শরীরে বি কমপ্লেক্সের অভাবে নানান রকম সমস্যা হতেই পারে। আমাদের শরীরে যেরকম ধরুন নানান রকমের সেল আছে, মুখের জন্যে আলাদা, চোখের জন্যে আলাদা। তো বিজ্ঞানের ভাষায় কোনোটিকে বলে কার্ডিয়াক সেল এবং কোনোটিকে বলে এপিথেলিয়াম সেল। নানা রকম রোগের কারণে আমাদের যেরকম নানা রকম সেল নষ্ট হয়ে যায়, ঠিক নতুন করে কিন্তু তৈরিও হয়। সেটা কিন্তু ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে হয়। ডাক্তাররা ওষুধ আমাদেরকে দেন ঠিকই, কিন্তু B1, B2, B3 এই যে বি কমপ্লেক্সের ইয়েগুলো, সেগুলো কিন্তু আমরা একসঙ্গে পাই না, যে কোনো একটার আমাদের ঘাটতি থেকেই যায়। তো সেই কারণে Modicare এর b- Complex হচ্ছে একদম প্রাকৃতিকভাবে তৈরি, এটাতে কোনো রকম কোনো কেমিক্যাল নেই। এটা 8 ধরনের ভিটামিন মিশে তৈরি হয়েছে। এগুলোর আলাদা আলাদা নাম আছে। B1কে বলা হয় থায়ামাইন, B2কে বলা হয় রাইবোফ্লাভিন, B3কে বলা হয় নিয়াসিন, B5কে বলা হয় পেন্টোথেনিক অ্যাসিড, B6কে বলা হয় পায়োডক্ট্রিন, B7কে বলা হয় বায়োটিন, B9 হলো ফলিক অ্যাসিড এবং B12কে বলা হয় সায়ালোক্লোবালামিন অথবা মিথাইল ক্লোবালামিন।
আর Modicare এর b- কমপ্লেক্সে এই 8 ধরনের ভিটামিনই আছে। তো আপনারা এটা অনায়াসেই ইউজ করতে পারেন, আপনাদের কোনো রকম কোনো প্রবলেম হবে না। ভিটামিন b- Complex Modicare এ নানা ধরনের ভিটামিন বি এক্সট্রাক্ট দিয়ে তৈরি হয়েছে। এটি সম্পূর্ণ প্রাকৃতিক একটি উপাদান। Modicare এর b- কমপ্লেক্সে যে 6টি উপাদান দিয়ে তৈরি হয়েছে সেটা হচ্ছে wheat grass, moringa, alfalfa leaf, spirulina, beetroot এবং সিলটেক মাশরুম। এই 6টি জিনিসের রস এবং এক্সট্রাক্ট দিয়ে Modicare এর b- Complex তৈরি, যার জন্যে এটা আমাদের শরীরের জন্যে খুবই উপকারী। প্রথমেই বলেছিলাম মানুষের শরীরে b- কমপ্লেক্সের অভাবে নানা রকম সমস্যা হয়, ডিপ্রেশন হতে পারে, মাইগ্রেন হতে পারে। তো সেখান থেকে আপনারা যখন Modicare এর b- Complex ব্যবহার করবেন, এসব সমস্যার থেকে আপনারা কিন্তু ধীরে ধীরে মুক্তি পেতে থাকবেন। আপনার চোখের কোনো সমস্যা থাকলে, আপনার মুখের ভেতর কোনো রকম যদি কোনো ফাঙ্গাল ইনফেকশন হয়ে থাকে, দেখবেন মুখের ভিতর কোনো রকম ইনফেকশন হলে সাদা সাদা হয়ে যায়, ছাতা ছাতা পড়ার মতো, সেই ক্ষেত্রেও কিন্তু b- Complex খুবই কার্যকরী। এবং যদি আপনার শরীরে কোনো রকম কোনো ফাঙ্গাল ইনফেকশন হয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু Modicare এর b- Complex খুবই আপনাদের জন্যে কার্যকরী। এরপর বলি Modicare এর b- Complex যে 6টি উপাদান দিয়ে তৈরি সেটা আমাদের শরীরে কিভাবে কাজ করে। প্রথমে বলি হুইট গ্রাস, এটা আমাদের শরীরকে ভিতর থেকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। মরিঙ্গা আমাদের শরীরের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে। আলফা আলফা লিফ না, এটা আমাদের শরীরের কোলেস্ট্রল লেভেলকে ভালো রাখতে সাহায্য করে, কোলেস্ট্রলকে ঠিক রাখতে সাহায্য করে এবং আমাদের চুল এবং ত্বকের জন্য খুবই ভালো কাজ করে। এরপর আছে স্পিরুলিনা, বিটরুট এবং সিলটেক মাশরুম। এগুলো আমাদের ইমিউনিটিকে বুস্ট করতে, আমাদের কোলেস্ট্রল লেভেলকে ঠিক রাখতে এবং আমাদের শরীরের ভিতরে নানা রকম যে সমস্যা হয়ে থাকে সেসব সমস্যার থেকেও আমাদের শরীরকে রক্ষা করতে সাহায্য করে। যেমন আমাদের শরীরের হার্ট হেলথকে ভালো রাখতে সাহায্য করে, তারপরে কোলেস্ট্রল লেভেল তো আগেই বললাম, এটা ভালো রাখতে সাহায্য করে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা, যাদের হার্টের প্রবলেম মারাত্মকভাবে আছে বা অ্যাটাক হয়ে গেছে তারা কিন্তু b- Complex একদমই ব্যবহার করবেন না। এবং ডিপ্রেশন ও মেমারি দুটোই বুস্ট করার জন্যে খুবই ভালো কাজ করে। Modicare এর b- Complex প্রতিনিয়ত ব্যবহার করার ফলে আমাদের মস্তিষ্কে সেরোটোনিন নামে এক ধরনের জলি হরমোন থাকে, সেটাকে কিন্তু খুব ভালোভাবে উৎপন্ন করতে সাহায্য করে এবং আমাদের শরীরেও নানা রকম জলি হরমোন উৎপন্ন করতে সাহায্য করে, যার ফলে আমরা সবসময় অ্যাক্টিভ এবং এনার্জেটিক থাকতে পারি।
যাদের শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কমে গেছে তারাও কিন্তু Modicare এর b- Complex ব্যবহার করতে পারেন এবং যাদের মাইগ্রেনের প্রবলেম আছে তারাও Modicare এর b- Complex ব্যবহার করতে পারেন। আর অবশ্যই প্রেগনেন্ট মহিলারা ব্যবহার করতে পারেন, কারণ এতে যে ফলিক অ্যাসিড আছে সেটা কিন্তু প্রেগনেন্ট মহিলাদের জন্য খুবই ভালো। B9 যেটা, সেটা খুবই ভালো। ডাক্তাররা আমাদেরকে কিন্তু ফলিক অ্যাসিড আলাদাভাবে দিয়ে থাকেন। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, Modicare এর b- Complex প্রতিনিয়ত ব্যবহার করার ফলে আপনাদের শরীরে কতটা উপকার হবে এবং আপনাদের শরীর কতটা সুস্থ থাকবে। এটার দাম আছে 499 টাকা। এটা 2 মাসের কোর্স, 60টা ট্যাবলেট আছে। ট্যাবলেটটা ঠিক এরকম দেখতে হয়। তো আপনারাও প্রতিনিয়ত Modicare এর b- Complex ব্যবহার করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি আপনারা Modicare এর সঙ্গে যুক্ত হয়ে থাকেন তাহলে এটি আরও কম দামে পেয়ে যাবেন। Modicare এর সঙ্গে যুক্ত হওয়ার জন্য কোনো রকম কোনো পয়সার প্রয়োজন হয় না, সামান্য কিছু ডকুমেন্টসের মাধ্যমেই আপনারা Modicare এর সঙ্গে যুক্ত হতে পারেন। আর Modicare সম্বন্ধে বা Modicare প্রোডাক্ট সম্বন্ধে যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন 9153045121 অথবা 7718572721 নম্বরে। নমস্কার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।